দুনিয়া কিন্তু থাকে না আজ রাত তার আড্ডায় যে তারও ভোর হয় আর আপনার হসপিটালে ব্যথায় যে কাতরায় তার রাতো কি হয়ে যায় শেষ দুনিয়া থাকে না দুনিয়া ধোকা দুনিয়া কি বলেন না দুনিয়া ধোকা দুনিয়া বড় স্বার্থপর কাউরে থাকতে কাউরে কাউরে বাফ আমার থাকতে চাইতে থাকতে আমার দাদাও থাকতে চাইছে থাকতে দেয় ধাক্কা দিয়া দিয়া ফেলাই দিছে সুটাম সুঠাম মানুষ তাগড়া তাগড়া মানুষ নৌজওয়ান এক এক ধাক্কা দিয়া দিয়া দুনিয়া খবরে পাঠাই দিছে যা আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন অতএব আমার ভাই ফিকির মূলত ফিকির আমরা মুসলমান আমার কথার আগ হই না আমি আবেগে বলছি মহব্বতে বলছি যারা দাড়ি ক্লিন শেপ করেন দাড়ি কাটেন তাদের কাছে আমার অনুরোধ আপনি আরেকবার ভাবেন কেন কাটতেছেন আপনি যদি বলেন হুজুর এটা স্যার আর ওয়াজ নাই না আছে এইটাও একটা ওয়াজ আরো আছে আরো তো কইছি এতক্ষণ কইছি না তো আরো কম অসুবিধা কথা বুঝেন আল্লাহ আমাদেরকে তাহলে মূল ফিকির হলো মৃত্যু তো বলতেছিলাম ওই কথাটা শেষ হয় নাই নবী আলাইহি সাল্লাম দুনিয়া থাকতে প্রতিদিন উম্মতের জন্য কাঁদছেন কিনা যেদিন দুনিয়া থেকে যাচ্ছিলেন সেদিন ফিকির করছে কিনা যেদিন কবর থেকে উঠবেন সেদিন ফিকির করছে কিনা হাসরের ময়দানেও সমস্ত নবীরা আদম থেকে ইসা সমস্ত আম্বিয়া আউলিয়া সাহাবা সমস্ত মানুষ হাসরের ময়দানে জাহান্নামকে যখন আনবে জাহান্নাম আল্লাহ তালা কোরআনে বলছেন হাসরের ময়দানে ফেরেস তারা জাহান নামকে টেনে হাসরের মাঠে নিয়ে আসবে এই যে এখানে যেরকম আমরা বলছি মনে করেন এখানে আনছে একটা দাঁড় করে ঠিক এর ঠিক এর টেনে আনবে সত্তর হাজার আগুনের শেকল দিয়া বেঁধে জাহান নামকে আনা সত্তর হাজার আগুনের শেকল এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার আংটা ওই যে কড়া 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 আর শিকল বানায় কি দিয়া কড়া একটা একটা লাগাইয়া না এক একটা শিকলে সত্তর হাজার ফেরেস্তা ধরবে এবার কত কুটি গনেন আমার সমনে। কুটি কুটি ফেরেস্তা টেনে আনলে আর জাহান তার একটা বিকট চিৎকার দিবে এক চিৎকারে পুরা হাস ময়দানের সবাই চিৎকার দিয়া উঠবে يا ربي نفسي نفسي الله ما كي ما فكرين أما كي ما فكرين أما كي ما فكرين ما ما آدم تكي عيسى نبي منا رابول بن فرست رابول جين رابول بن أمبيا رابول بن أولياء رابول بن أتخيا رابول بن أصفيا رابول بن صحابة رابول بن علماء رابول بن محدثين بول مفسرين بول فقهاء بول بن أئمة بول বলবে হাফেজে কোরআন বলবে সাধারণ মানুষ বলবে হার হার ইনসান বলবে বলবে এক কথা সবাই হঠাৎ করে শুনবে কে যেন একজন কোথাও বলতেছে কোন এক পাশে দিয়া শোনা যাইতেছে একটা আওয়াজ ইম্মতি উম্মতি আল্লাহ हमार उम्मत के हमार उम्मत के उम्मत के <स्तुराँगते> <आन्ला। स्त्तित> <अल्ला। णत्ति> <स्ति> <स्ति> তো তিনি কে বলে যিনি একজন শুধু বলবেন আয় আল্লাহ আমার উম্মত কে বাঁচান তিনি কে বলে মোহাম্মদ জীবন ভর যিনি ভাবলেন উম্মত নিয়ে কবরে যাওয়ার দিনও ভাবলেন কবর থেকে উঠবার দিনও ভাবলেন হাসরের ময়দানও ভাবলেন সেই তিনি পর্যন্ত আমার বলার উদ্দেশ্য ছিল এই কথাটা সেই নবী পর্যন্ত এত ফিকির যার উন্মতের জন্য তিনি পর্যন্ত নিজের কথা ভাবছেন এই কথাটা লেগে এতটি কথা নিজের ফিকির ইসলাহে নফস ফিকিরে নফস এটা এ পরিমাণ দরকার ওলামাই কারামকে বলি ওলামাই কারাম আওয়াম সর্বসাধারণ আপনারাও তো বুঝেন বাকি যারা আলেম আছেন আপনাদেরকে নিজের ফিকির নফস আপনাদের জন্য জরুরি আমার জন্য জরুরি ইমাম সাহেবের জন্য জরুরি মহাদিসের জন্য জরুরি মহতামিমের জন্য জরুরি শাইখুল হাদিসের জন্য জরুরি হাফেজ সাহেবের জন্য জরুরি জন্য জরুরি খোদার কসম জরুরি নিজের ফিকির নিজের ফিকে নিজের নিজের ফিকির আমার সংশোধন আমার খবর আমার নিজের টেনশন দরকার এটা আমাদের মধ্যে বড় ঘাটতি এখনো ওই যে ওলামা সম্মেলন লিখছে অনেক আলেমও আমি চতুর্দিকে দেখা যাচ্ছে আপনাদের কাছে বিনীত অনুরোধ নিজের ফিকির করে কৌমের ফিকিরও করবেন তালেবে এলমের ফিকিরও করবেন মুসল্লিদের ফিকিরও করবেন সবার আগে নিজের ফিকির কার ফিকির তো বলতেছি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রতিদিন তিনি দোয়া করতেন আল্লাহ মা হাসিবিনী হি হিসাব এই যে এই যে হাসিবিনী এই যে নি রে ওয়াহিদুমতাকার আল্লাহ আমি মোহাম্মদ আমি মোহাম্মদ বলতেছি আপনি আমার দুনিয়ায় অনেক ইজ্জত দিছেন আপনি আমারে আখেরাতে অনেক সম্মান দিবেন আমি জানি কইছেন আমারে আমারে কিন্তু আল্লাহ আমার এত কিছুর পরে আমার ভয় হয় আমার হাসরের মাঠের ভয় লাগে আমি মোহাম্মদেরও ভয় লাগে আল্লাহ আমার হিসাব হাসরের দিন আপনি সহজ করে আমার ডর লাগে তাহলে নবী হলে সাল্লাম নিজের ফিকির করছেন কিনা বলেন নিজের ফিকির তাহলে আমার সবচেয়ে বড় ফিকির হল আমার মৃত্যু পরবর্তী ফিকির দুনিয়া কোনো না কোনোভাবে পার হয়ে যাবে কাঁথ হলেও চিত হল হাসলেও কাঁদলেও সুখে থাকলেও দুঃখে থাকলেও রাত হলেও দিন হলেও কোনো না কোনো এক সুরতে কোনো না কোনো এক ভাবে ঘন্টা মিনিট সেকেন্ডগুলো পার হয়ে যাবে কিন্তু মৌত মৃত্যু এসে আবার যখন আমার নতুন অধ্যায় শুরু করবে আমার জীবনের নতুন পর্ব যখন শুরু করবে দোস্ত সেটা আর শেষ হবে

আর মৃত্যু হইলে এটার সমাপ্তি শেষ শেষ কি না বলেন না আগুনে দুনিয়ায় যে জ্বলে গেছে একেবারে আগুন লেগে গেছে যার শরীরে তার চিৎকার তার কষ্টেরও তো একটা সমাপ্তি আছে যে কিছুক্ষণ পরে কি হয়ে যাবে মৃত্যু হয়ে যাবে শেখুলাদ ইসমালানা জাকারিয়া রহমতালা বলে কিন্তু আখেরা তার পরকাল কবর আর হাসরের জাহান নামের কষ্ট যন্ত্রণা দুঃখ আর মুসিবত মেরে মহতারাম যখন শুরু হবে সেটা আর কোনদিন মৃত্যুর মাধ্যমেও শেষ হবে হেরে গেলে সমস্যা নাই এখানে দুঃখে থাকলে সমস্যা নাই এখানে অভাবে থাকলে অসুবিধা নাই এখানে আর জন সুখে থাকুক আপনারে খোদায় কিছু দিল না এত কোন অসুবিধা নাই কিন্তু মৃত্যু নামের যখন আমার আসবে এরপরে যেই অংশ শুরু হবে সেখানে যদি আমি কামিয়াব হইতে পারি সেখানে যদি আমি সফল হতে পারি সেখানে যদি আমি মাফ পাইতে পারি ওটাই আমার আসল সফলতা ওটাই আমার আসল কামিয়াবি